আজকেও আমি দেখো একটা সেলাইয়ের project নিয়ে বসেছি। তো আমি একটা প্লেটের সাহায্যে কাপড়টাকে সার্কেল মাপে কেটে নিচ্ছি। আর তোমরা চাইলে সেম প্রসেসে বড়োভাবে করতে পারো, মানে আরও বড় চাইলে। তো আমি স্মল সাইজেরই করছি আজকে। তো প্রথমে দেখলেই যে সার্কেল মাপে কাপড়টা কেটে নিলাম, এবার মিডিলে এরমভাবে একটা কাট করে নিলাম। তারপরে একটা পার্টকে এইভাবে ভাঁজ করে একটা সেন্টার পয়েন্ট আমরা নিয়ে নেব। তো সেখানে আমি মার্ক করে নিচ্ছি সেন্টার পয়েন্টটা। তো এখানে একটা লুপের মতন মানে তৈরি করে নেব, জাস্ট হ্যাং করার জন্য বা ধরার জন্য সেরকম আর কি। সেটা আমি কাপড়ের সাহায্যেই তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো দড়ি হয় না সেগুলো ওখানে অ্যাটাচ করে দিতে পারো। তো আমার কাপড় ছিল যেখানে টুকরো কাপড়, টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিলাম। এবারে এই দেখো যেখানে আমি পয়েন্টটা করেছিলাম সেখানে এটা অ্যাটাচ করে দেবো, ঠিক এইভাবে অ্যাটাচ করে দেবো। তো এই দেখো একদম মেশিনের সাহায্যেই আমি জাস্ট ওইটুকু জায়গায় অ্যাটাচ করে দিলাম। এবারে আরেকটা যে পার্ট রয়েছে সেটা এইভাবে বসিয়ে দিলাম। এবার উল্টো পিঠ কোনটা সোজা পিঠ দেখতেই পাচ্ছ তোমরা, যেভাবে আমি বসালাম ঠিক ওইভাবে বসিয়ে এই যে ওপরে যে হাফ সার্কেলটা রয়েছে ওটা ওইভাবে একদম সেলাই করে নিতে হবে। তো পুরো সেলাই হয়ে গেল আমার। এবারে কি করতে হবে সেটা একটু ভালো করে দেখো। ওটা ওদিক দিয়ে সেলাই হয়ে গেল, এবার এদিক থেকে ঠিক এইভাবে ধরে, হ্যাঁ ধরে তারপরে আবার এদিকটা সেলাই করতে হবে। এটা জাস্ট একটু মানে খেয়াল রেখো যে কিভাবে আমি করলাম, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দেখো ঠিক এইভাবে সেলাই করতে হবে। আবার একটু দেখে নাও, দেখো এইভাবে ধরবে, ধরে আবার এই দিকের যে হাফ সার্কেলটা হয়ে গেল সেটাকেও আবার সেলাই করে নিতে হবে, ঠিক এইভাবে। দেখো শেপটা কি সুন্দর এসে গেছে। তো আবার আমি সেলাই করে নিচ্ছি। এইগুলো কি বলতো ছোট ছোট সেলাইয়ের project, তবে কি বলো করে নিতে পারলে কাজে আসে, ছোট হোক বা বড় সাইজের হোক। আমি জাস্ট একটা স্মল সাইজের করে তোমাদের শেয়ার করছি আর কি। তোমরা এইভাবে একটা কি বলো তো আইডিয়া পেয়ে গেলে বানাতে পারবে ঘরে। এই দেখো আমার এটা সেলাই হয়ে গেল।
দেখতে পাচ্ছ কত সুন্দর একটা শেপ এসে গেছে। এবার এটাকে একটুখানি খোলা রেখেছিলাম, সেটা তোমাদের ভুলতে ভুলে বলতে ভুলে গেছি। একটু জায়গায় একটুখানি জায়গা খোলা রাখতে হবে যাতে এই যে এটাকে সোজা করা যায়। আর সবসময় আমি তোমাদের বলি যে যখন এই সার্কেল কিছু করি আমরা, কাট করে নিলে এরকমভাবে মানে যখন আমরা সোজা করি জিনিসটাকে সুবিধা হয়, তাতে খুব সুন্দর সার্কেলের শেপটা চলে আসে। তো দেখো ঠিক এই রকমভাবে আবার আমি ওই যে আরেকটা পার্ট যে ছিল ওইভাবে ভেতরে ঢুকিয়ে দিলাম। দিয়ে এই যে ওপরে যে ফাঁকা জায়গাটা ছিল যেখান থেকে কাপড়টা আমরা সোজা করলাম সেই জায়গাটা আবার মেশিনের সাহায্যে সেলাই করে নিচ্ছি। এই দেখো সেলাই হয়ে গেল, কত সুন্দর জিনিসটা তৈরি হয়ে গেল। সেটা কি কাজে ব্যবহার হবে সেটা তো দেখাচ্ছি লাস্টে তোমাদের। এবার ভাবছি এই যে দুটো কাপড়ের যে জয়েন্টটা হয়েছে সেখানে একটা যদি লেস বসিয়ে দিই দেখতে বেশি ভালো লাগবে। তো এই দেখো ঠিক জিনিসটা এভাবেই ইউজ করা যায়, কোনো অসুবিধে নেই, কিন্তু একটুখানি সাজিয়ে নিলে আরও দেখতে বেশি ভালো লাগে না, সেই কারণে। আর আমার কাছে এই লেসগুলো তো রয়েছে, তো সেই জন্য এই দেখো চার পাঁচটা আমি এই হোয়াইট লেসটা লাগিয়ে দিচ্ছি। দেখো লেসটা লাগানোতে কিন্তু বেশি ভালো লাগছে দেখতে। এটা তো আমি একদম স্মল সাইজের করলাম, তোমরা কিন্তু এরকম সেম প্রসেসে মাপের একটু বড় নিয়ে একটা বড় সাইজের তৈরি করতে পারবে এরকম। তো প্রসেসটা কিন্তু সেম আর খুবই ইজি, দেখতেই পেলে। তো দেখো এবার ফাইনাল লুকটা কত ভালো লাগছে দেখতে। এই দেখো কত কিউট হয়েছে, যেহেতু স্মল হয়েছে এই জন্য বেশি কিউট লাগছে। তো এবারে কী কাজে ইউজ করব সেটাই চলো দেখাচ্ছি তোমাদের। ডাইনিং টেবিলের ওপরে খাবার ঢেকে রাখার জন্য এটা কিন্তু বেশ কাজে আসবে। বিভিন্ন সাইজের যদি আমরা বানিয়ে রেখে দিই কয়েকটা, তো এইভাবে কত সুন্দর কাজে আমরা লাগাতে পারবো। দেখো এত কিউট লাগছে, দেখো লেসটা লাগানোতে বেশি ভালো লাগছে। তো আজকে এটুকুই তোমার সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা project, কিন্তু ভীষণই ভালো লাগছে আর ভীষণ ইউজফুল। বড় সাইজের বানাতে পারলে তো আরও কাজে আসবে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।